Today discuss about calculation of machine efficiency. তো আজকে আমি আলোচনা করব, দেখাবো, ক্যালকুলেশন দেখাবো যে একটা মেশিনের efficiency অর্থাৎ দক্ষতা, এই efficiency পার্সেন্ট এটা কিভাবে বের করা যায়, ক্যালকুলেশন করা যায়, ঠিক আছে। তো আমি ধরে নিলাম মেশিন টোটাল টাইম, ধরুন একটা মেশিনের টোটাল টাইম চলেছে হচ্ছে 8 ঘন্টা, 8 আওয়ার, 8 ঘন্টা একটা মেশিন চলেছে। তো অর্থাৎ 8 × 60, অর্থাৎ মিনিট, আমি মিনিটে নিয়ে গেলাম 480 মিনিট, 480 মিনিট। তাহলে আমার জানতে হবে যে স্টপ টাইম, স্টপ টাইম, ধরুন সেই মেশিনের স্টপ টাইম হয়েছে, ধরুন বিভিন্ন কারণে স্টপ টাইম হতে পারে, ইলেকট্রিক্যাল প্রবলেমের কারণে, মেকানিক্যাল প্রবলেমের কারণে, ঠিক আছে, বিভিন্ন কজ হতে পারে, যার কারণে বন্ধ গেছে আপনার 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা, 1 আওয়ার, 1 ঘন্টা বন্ধ গেছে। তো এখন বের করতে হবে machine efficiency, machine efficiency equal what, এই machine efficiency এটা বের করতে হবে। তাহলে machine efficiency equal হচ্ছে টোটাল টাইম মাইনাস হচ্ছে stop time, time divide by হচ্ছে টোটাল টাইম, টোটাল টাইম ইন্টু হচ্ছে 100, ইন্টু হচ্ছে 100। তো টোটাল টাইম হচ্ছে আমাদের 8 ঘন্টা, অর্থাৎ 480 মিনিট, মাইনাস হচ্ছে স্টপ টাইম কত, 60 minute, 60 minute divide by total time কত, 480 মিনিট, ইন্টু হচ্ছে 100 ইকুয়াল, যদি আমরা মাইনাস করি 480 মাইনাস 60, 60, তাহলে পাবো হচ্ছে 420 ডিভাইড বাই 480 ইন্টু হচ্ছে 100। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 87.5%। ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।